বা সাংবিধানিক অধিকারকে রক্ষা করতে গিয়ে আন্দোলনে নেমেছে, বুনিয়াদী অধিকারকে রক্ষা করতে গিয়ে আন্দোলনে নেমেছে। এক কথায় আদিবাসী আর আন্দোলন যেন সমান হয়ে গেছে, আদিবাসী আর আন্দোলন সমার্থক হয়ে গেছে।
ᱯᱷᱮᱠ এসটি ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱢᱤᱪᱷᱤᱞ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ ᱱᱚᱰᱮ, ᱚᱱᱟᱜᱮ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱱᱟ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱨᱮ᱾ ᱱᱚᱰᱮ ᱩᱱᱠᱩ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱤᱪᱷᱤᱞ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱥᱮᱞᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱚᱸᱰᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ᱾
আজকে যে বিশেষ দাবিকে সামনে রেখে আদিবাসী ছাত্র যুবারা রাস্তায় নামতে বাধ্য হচ্ছে, এর পিছনে কিছু কারণ আছে। আমরা দেখেছি এইসব আদিবাসী মানুষজন দীর্ঘদিন ধরে লড়াই করে এসছে, লড়াই আন্দোলনে বিভিন্ন দাবি দাওয়া আদায় করেছে বা বিভিন্ন দাবি দাওয়াকে যেমন সুরক্ষিত রাখার স্বার্থে আন্দোলনে নেমেছে, নতুন নতুন দাবিকে নিজেদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে গিয়ে লড়াই আন্দোলনে নেমেছে বা সাংবিধানিক অধিকারকে রক্ষা করতে গিয়ে আন্দোলনে নেমেছে, বুনিয়াদী অধিকারকে রক্ষা করতে গিয়ে আন্দোলনে নেমেছে। এক কথায় আদিবাসী আর আন্দোলন যেন সমান হয়ে গেছে, আদিবাসী আর আন্দোলন সমার্থক হয়ে গেছে। যারা এখানে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক আছেন ওনারা ভালোভাবে জানবেন, কারণ এই আদিবাসীদের লড়াইয়ের ময়দানে আমাদের সম্মানীয় পুলিশ আধিকারিকরা আরো ভালো করে জানেন যে আদিবাসীরা কি চায়, তাদের দাবিটা কি, কেন তারা আন্দোলন করে। এবং সেই আন্দোলনের পথ ধরেই আমরা কখনো দেখি রাস্তা অবরোধ দেখি, আন্দোলনের সে পথ ধরেই আমরা ডিএম ডেপুটেশন দেখি, আন্দোলনের সে পথ ধরেই আমরা রানী রাসমণিতে সমাবেশ দেখি, পুরুলিয়াতে সমাবেশ দেখি, বাঁকুড়াতে সমাবেশ দেখি, উত্তরবঙ্গে সমাবেশ দেখি, বর্ধমানে সমাবেশ দেখি। কিন্তু আজকে ইদানিংকালের মধ্যে দাঁড়িয়ে আমরা আদিবাসীদের এই আন্দোলনটা, আদিবাসীদের অধিকার রক্ষার আন্দোলনটা, আদিবাসীদের অধিকার রক্ষার আন্দোলনটা, আদিবাসীদের সাংবিধানিক অধিকার রক্ষার আন্দোলনটা, আজকে সেই দায়ভারটা যেন অনেকটাই আমাদের ছাত্র যুবারা নিয়েছে।
শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের সংরক্ষণে আদিবাসীদের অনুপ্রবেশ মানছি না, মানব কলেজ বিদ্যালয় কোটায় নন অনুপ্রবেশ মানছি না,
ᱦᱚᱭ ᱱᱤᱛᱚᱜ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱵᱤᱥᱥᱚᱵᱤᱫᱽᱫᱟᱞᱚᱭ ᱠᱮᱢᱯᱟᱥ ᱨᱮ ᱦᱚᱜᱼᱚᱭ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱦᱚᱜᱼᱚᱭ ᱠᱮᱢᱯᱟᱥ ᱥᱩᱨ ᱦᱩᱭᱱᱟ ᱢᱤᱴᱤᱝ ᱵᱚᱞᱮ ᱛᱮᱦᱮᱧ
আদিবাসী
ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱞᱭᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱦᱚᱦᱚᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱵᱤᱥᱥᱚᱵᱤᱫᱽᱫᱟᱞᱚᱭ ᱨᱮ ᱩᱯᱟᱪᱟᱨᱡᱚ ᱴᱷᱮᱱ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱜᱚᱱᱚ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱛᱟᱞᱟᱛᱮ ᱢᱮᱢᱳᱨᱮᱱᱰᱟᱢ ᱥᱮ ᱫᱟᱹᱵᱤ ᱯᱚᱛᱨᱚ ᱮᱢᱟᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱢᱤᱴᱤᱝ ᱢᱤᱥᱤᱞ᱾
উঠবেন। কিন্তু কেন এই অবস্থা, কেন হলো এমন পরিস্থিতি? সবাই জানি, যারা পড়ছে, যারা শিক্ষক শিক্ষিকা, যারা বুদ্ধিজীবী, প্রত্যেকেই জানেন, মানবেন কিনা সন্দেহ আছে, কিন্তু প্রত্যেকেই জানেন যে এখানে ফেক এসটি সম্বন্ধে আমরা একটা লড়াইয়ে নেমেছি। ফেক এসটি মানে কি? ফেক এসটি মানে হচ্ছে জাল শংসাপত্র নিয়ে যারা এসটি নন, তারা আমাদের আদিবাসী ভাই বোনদের যে অধিকার সেটাকে কেড়ে নিচ্ছেন। কৃষ্টি কালচারের কোনো তোয়াক্কা করে এটা কিচ্ছে যে যুব সমাজকে আজ বইমুখী করার কথা ছিল, তাদেরকে আজকে রাস্তায় নামতে হয়েছে। তার দায় কার?
লড়াই আন্দোলনের ময়দানে সংগ্রামী সাথী থেকে লড়াই আন্দোলনটা কি জিনিস, লড়াই আন্দোলনে নিজেকে যেমন পরিপুষ্ট করছে, লড়াই আন্দোলন থেকে অভিজ্ঞতা নিচ্ছে, আগামী দিনে নিশ্চিতভাবেই আদিবাসী সেন্টিমেন্টে বলিয়ান হয়ে আগামী দিনে আদিবাসীদের অধিকারকে তারা সুরক্ষিত রাখবে, এ আমি দৃঢ় বিশ্বাস করি। আর এই ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে এসটি সার্টিফিকেট নিয়ে বললে আরো অনেকে অনেকে আর অনেক কিছু বলে ফেলবেন। আজকে মেডিকেলে বলুন, ইঞ্জিনিয়ারিং কলেজে বলুন, বিভিন্ন চাকরি পরীক্ষাতে বলুন, পিএসসি, এসএসসি, যে কোনো পরীক্ষাতে আজকে প্রমাণিত হয়েছে জাল এসটি সার্টিফিকেট নিয়ে কেউ কর্মস্থানে ঢুকেছে, শিক্ষাক্ষেত্রে ঢুকেছে। আবার যে সার্টিফিকেট মামুয়ার নয়, এই সার্টিফিকেটটা শুধুমাত্র একটা কাগজ নয়, এসটি সার্টিফিকেটটা উনি কোনো চাকরি পাওয়ার ছাড়পত্র নয়, এসটি সার্টিফিকেটটা শিক্ষাক্ষেত্রে প্রবেশের কোনো ছাড়পত্র নয়। বহু লড়াই আন্দোলনের ফসল, বহু পূর্বপুরুষের বঞ্চনার যে ইতিহাস আছে, সেই বঞ্চনার ইতিহাসের প্রেক্ষাপটে দাঁড়িয়ে থাকা এক লড়াই আন্দোলনের হাতিয়ার হলো আমার এসটি সার্টিফিকেটটা। আর সেই এসটি সার্টিফিকেট আজকে সারা পশ্চিম বাংলায়।